আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। বিগত ভিডিওগুলোতে অনেক ভাই কমেন্টস করেছেন যে স্যার, সচিবালয় ও অন্যান্য বিভাগ মন্ত্রণালয়ে পদোন্নতি সম্পর্কে আমাদের একটু জানালে আমরা একটু উপকৃত হতাম। আসলে এই জিনিসটা হয়তো অনেকেই জানে না। অনেকে দ্বিতীয় শ্রেণী প্রথম শ্রেণীর চাকরির জন্য সর্বোচ্চ চেষ্টা করে, সর্বশেষে কোনো চাকরি না পেয়ে সে অফিস সহায়ক পদের জন্য অ্যাপ্লাই করে। তারা যদি কম্পিউটারঅপারেটর, অফিসসহকারীকামকম্পিউটারমুদ্রাক্ষরিক, সাঁটলিপিকার কাম কম্পিউটারঅপারেটর এসব পোস্টের পদোন্নতি সম্পর্কে জানতো, তাহলে আশা করি ওনারা সবাই তৃতীয় শ্রেণীর চাকরির জন্য অনুপ্রাণিত হতো। তো আজকে আমি আপনাদের এসব তৃতীয় শ্রেণীর পোস্টের পদোন্নতি সম্পর্কে বিস্তারিত জানাচ্ছি। আমরা চলে যাই। এখানে পদোন্নতি সংক্রান্ত বিভিন্ন তথ্য আমি দিয়েছি, আশা করি এগুলো আপনার উপকার লাগবে। প্রথমে যে পোস্টের কথা বলবো সেটা হলো কম্পিউটারঅপারেটর। কম্পিউটারঅপারেটর পোস্টের জন্য আপনার রিকোয়ারমেন্ট হলো আপনার সায়েন্স ব্যাকগ্রাউন্ড হতে হবে, অনার্স কমপ্লিট করতে হবে। এই পোস্টে 13 গ্রেড। এই পোস্টের মাধ্যমে আপনি তিনটি জায়গায় পদোন্নতি পেতে পারেন। প্রথম হলো সহকারী প্রোগ্রামার। সহকারী প্রোগ্রামার এটা নবম গ্রেড। এই পদে ফিডার হতে কম্পিউটারঅপারেটর পদে 7 বছর চাকরি করতে হবে। সরাসরি 13 গ্রেড থেকে নবম গ্রেডে যাওয়ার একটা সুযোগ রয়েছে, কিন্তু এই পদে সমস্যা হলো এই পদে পোস্টের সংখ্যা মন্ত্রণালয়গুলোতে খুবই কম থাকে, একটি বা দুইটি পদ থাকে। ওই ক্ষেত্রে আপনি প্রমোশন পাবেন এটা আশা করা একটু কঠিন। তবে যদি সুযোগ হয়, পোস্ট ফাঁকা থাকে, তাহলে আপনি 13 গ্রেড থেকে সরাসরি নবম গ্রেডে চলে আসতে পারবেন। এখানে সাধারণত এক থেকে দুইটি পোস্ট থাকে। আর সেকেন্ড যে অপশন আছে এটা হলো প্রশাসনিক কর্মকর্তা, দশম গ্রেড। এটা 5 বছর চাকরি করলে কম্পিউটারঅপারেটর পদে আপনার এখানে 15% পদোন্নতি পাবেন। 100%-এর মধ্যে 15% কম্পিউটারঅপারেটর এবং 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটারঅপারেটর এই দুই পোস্টের মাধ্যমে 15% পদোন্নতি প্রশাসনিক কর্মকর্তা পদে নেওয়া হয়। আর ব্যক্তিগত কর্মকর্তা পদে পদোন্নতি পেতে হলে আপনাকে 5 বছর কম্পিউটারঅপারেটর পদে চাকরি করতে হবে। ওই ক্ষেত্রে এটার পার্সেন্টেজ হলো 80%। তাই কম্পিউটারঅপারেটর, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটারঅপারেটর এই দুইটা পোস্টের জন্যই আপনাকে 80% দেওয়া হবে, ফিডার দেওয়া হবে প্রমোশন পাওয়ার ক্ষেত্রে। এখন বেশিরভাগ ক্ষেত্রেই ওই বেশিরভাগ মন্ত্রণালয়গুলোতে দেখবেন আপনি কম্পিউটারঅপারেটর অথবা steno দুই পদের মানুষজন বা কর্মচারীবৃন্দ সবাই ব্যক্তিগত কর্মকর্তা পদে প্রমোশন পায়।
পরেরটা আমরা যাচ্ছি, পরের পোস্ট হলো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটারঅপারেটর। আশা করি কম্পিউটারঅপারেটর পোস্টের যে বিস্তারিত বললাম, এটার সাথে মোটামুটি সেম, শুধু কম্পিউটার অপারেটরে সহকারী প্রোগ্রামার পোস্ট একটা আলাদা একটা অপশন আছে তাদের জন্য, যদিও খুবই সীমিত, তাও একটা অপশন আছে। আর ষাট মুদ্রাক্ষরিকে বাকি দুইটা অপশন আছে, যেটা আমি অলরেডি কম্পিউটারঅপারেটর পোস্টের জন্য বলেছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সচিবালয়ের বা মন্ত্রণালয়গুলোতে অফিসসহকারীকামকম্পিউটারমুদ্রাক্ষরিক পোস্টে, এই পোস্টের জন্য আপনাকে এসএসসি পাস হলে হবে, মানে ইন্টার পাস হলে হয়। ইন্টার পাসের মাধ্যমে চাকরি 5 বছর চাকরি করলেই প্রশাসনিক কর্মকর্তা পদে 65% আপনি হারে পদোন্নতি পাবেন। 65% হার মানে একটা 100%-এর মধ্যে অনেক। আপনার মন্ত্রণালয়গুলোতে দেখবেন বেশিরভাগ প্রশাসনিক কর্মকর্তাই অফিসসহকারীকামকম্পিউটারমুদ্রাক্ষরিক থেকে এসেছে। আর ব্যক্তিগত কর্মকর্তা পদের জন্য এটা ফিডার পদ 5 বছর, কিন্তু বেশিরভাগ সময় এটা পাওয়া হয় না, কারণ কম্পিউটারঅপারেটর আর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটারঅপারেটর এই দুই পোস্টের লোকেরাই এটা নিয়ে নেয়। যদি না থাকে, ওরা যদি পদোন্নতিপ্রাপ্ত যোগ্য না থাকে, ওই ক্ষেত্রে অফিস সহকারী থেকে নেওয়া হয়। আর ডাটা এন্ট্রি অপারেটর ক্ষেত্রে ওই এটা বেশি সচিবালয়ে বেশি পদ না থাকায় এ ব্যাপারে আমি পরে বিস্তারিত বলবো যদি আপনাদের প্রয়োজন হয়।